তুমি? হ্যাঁ জামরুল
হালাই দিতেছে।
দাঁড়াও, মামাই নিয়ে আসছে, কোনো দুষ্টুমি করতেছে। এখানে পাকা পাকা ডাসা ডাসা গ্রাম থেকে নিয়ে আসছে। কি খাও? জামরুল খাও? জামরুল খাও? পোলাপান দুষ্টুমি করলে খুবই ভালো লাগে। তুমি ফকিরনি? তুমি ফকিরনি? তোমার ফকিরনি বলা হয়েছে? ফকিরনি কইছে দিকে রাগ করছে না পু, তুমি ফকিরনি না, আমাকে চান তুমি। হুম, এটা একদম মজা। তুমি দুষ্টু না? নাও, বাচ্চাদেরকে দেশি ফল টল খাওয়াবেন। দেশি ফল যেটিতে ফরমালিন নাই সেরকম ফল দেবেন। এটা গ্রাম থেকে নানুর বাড়ির থেকে নিয়ে আসছে, এটা ফরমালিন মুক্ত, তার জন্য আমার নাতিনকে দিলাম। দেখেন আমার বলতেছে তা, হ্যাঁ বা তুমি তাও, তুমি তাও, তুমি তাবা না, খাও খাও, মাশাল্লাহ মাশাল্লাহ। তো সবার এই ঈদ টিদ খুব ভালো চললো। সবাই ঈদ কেমন করলেন? আমার নাতিনের জন্য সবাই দোয়া করবেন। আমার নাতিনের শরীরটা একটু অসুস্থ হয়ে গেছে গরমে, একটা মাত্র মানিক উঠছে, দাঁত উঠছে, ওটা দিয়েই কামড়া কামড়ি করতেছে। আমরা তো দেশে, দেশের বাড়ি নাই, দেশে যাওয়া হবে না, যাইও নাই। দেশের থেকে কেউ আসলে একটা নিয়ে আসে ফল, এটা ওটা। তো সুপারি কাঁঠাল এগুলো নিয়ে আসছে, এটাও আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকি। এই যে এখানে আনছি সুপারি, এগুলো হচ্ছে গাছের সুপারি, তো গ্রাম থেকে নিয়ে আসছে আমার বিয়ানের ছেলে পুত্রা। এটা হলো জামরুল, গাছের থেকে নিয়ে আসছে। এই যে লিচু কটা শেষ, তো বাগনির জন্য লিচু কটা নিয়ে আসছে। একদম গাছ যারা গাছে আর লিচু নাই, লিচুর সিজন চলে গেছে না, কোথা থেকে থাকবে। এই যে বিশাল সাইজের একটা কাঁঠাল নিয়ে আসছে, দেখেন কত বড়। এটা আমরা মনে হয় দশ দিনও খায়া কুলাইতে পারবো না। দেখেন কত বড় কাঁঠাল, কত বড় কাঁঠাল, কাঁঠালটা দেখে বলবেন কত বড়, বিশাল, একদম অনেক বড়। আনছে অনেকগুলো বাদাম, গ্রাম দেশে তখন বাদামের সিজনে যে দেখেন মাটি মুটি শুদ্ধাই নিয়ে আসছে, মাটিওয়ালা বাদাম। তা যারা গ্রামের মানুষ তো এরকমই, এই মাটি সহ থাকলে বাদামটা নষ্ট হয় না, তার জন্য মাটি সহ রেখে দিছে আর আমার জন্য নিয়ে আসছে। তো সব কিছু দেখান শেষ, আবারও চলে আসলাম আমার নাতিনের বগলে। আমার নাতিন তো বেজায় খুশি, খাক আর না খাক, ছোট মানুষ তো। তো ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।